নমস্কার বন্ধুগণ, আমি মনোজ, দিন দিন সেই নিত্য নতুন খোঁজ। তো তাই আজকে আবার চলে এসেছি কানালি গ্রামে। আগরপুর গ্রামে কাড়াটি বড় দেওয়ার পরে কাকাকে অনেক সময় করে বার, মানে মূল্যবান সময় করে বার করেছে কাকা টাইম। তাই একটু কাকাকে জিজ্ঞেস করে নেবো কেমন আছে কেমন নাই। নমস্কার,
নমস্কার।
কেমন আছো?
এখন বাপ কেমন আছি? আর ধান পিটা হয় নাই, ধান পিটে থকেছি বাপ, কি করবি, ওই কোনো রকমে মনে করো ঠেকে আছি।
হ্যাঁ, আচ্ছা,
তো ঠেকে আছি তেমনি মনে করো আমিও বুড়া আর কাড়াও মনে করো থকা, তো কি করবে, ওইভাবে মনে করো আছি লটকে।
হুম হুম,
তো এখন কি করবে, এখন মনে করো ধান সুড়াই দেওয়া হয়ে গেছে বড় বড়।
বড়
এখানে দেখলি আগরপুরও সাত মেটিল নাই, ভূঁয়াডিও সাত মেটিল নাই।
না,
তখন দেখলি যে পানু সিংহের কাছ ভাবেছিলি যাব, তো পানু সিং মনে করো ও থাকা দিয়ে দিয়ে থাকি দিয়ে দিয়ে মনে করো লাস্টে জবাব না দিতে পারে, জবাবের মতনই দিয়ে দিল।
আচ্ছা, মানে কিরকম জবাব দিয়ে দিল?
কেমন জবাব দিল, বলল যে খুঁটাই বাঁধলে 15।
আচ্ছা,
আমি বলি ঠিক আছে তাই হলো। আমি দেখলি গাড়ি ভাড়া খরচ মরচগুলো হবে।
হ্যাঁ, মানে মেলাটা হইতো আর কি ভালো।
এবারে ওই যেমন হতো, এবারে দেখলি পরে খবর আসছে দিন কতক পরে, বলছে মিনিটে 1000।
হ্যাঁ, আচ্ছা,
তাই স্বীকার করলি, বলি ঠিক আছে মিনিটে 1000, তো তাই হইলো।
হুম,
তো যেই হোক 10-20 মিনিট লিবই, তো সেটাও একটা আমার ধৈর্য ধরাইলে।
হ্যাঁ হ্যাঁ,
এবারে ঠিক চলতে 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 আপডেট না বাইর হওয়ার আগেটাই জবাব দিছে কি যে 2 নম্বরে খেলো।
মানে সেকেন্ড চান্সে।
হ্যাঁ, তা আমি বললি যে দেখ বাপ, আমি তো তোকে আধার কার্ড দিয়েছি, তখনলেই আমি বলেছি যে খেলতে যদি আমাকে দিস 1 নম্বরে খেলবো, আর না খেলতে দিস তো আমি 2 নম্বর 3 নম্বরে যাব
আচ্ছা আচ্ছা,
না। কেনে যাব নাই, আমি কোনো দিন মানে ছোট্ট প্রাইজে আমি যাব না,
ছোট প্রাইজ প্লাস মানে প্রত্যেক জায়গায় এক নম্বরে খেলা কাড়া।
বাস 1 নম্বরে খেলা কাড়া, 1 নম্বরের মনে করো উপযুক্ত বডি, এই কারণে আমি মনে করো 2 নম্বর 3 নম্বরে আমি যেতে পারবো না,
হ্যাঁ, আর দ্বিতীয়ত মানে দর্শকও বলবে যে থকার পরে কাড়াটাকে হারাইন দিল, হারুক না হারুক ওটা আলাদা ব্যাপার, কিন্তু হারে গেলে দর্শকও বলবে।
বাস হারান দিল তো বা আলাদা ব্যাপার, কিন্তু বাস বাস তো আমার ওটা দেখবার নাই, আমার দেখবার ছিল যে ওর সাথে আমার লাগবার ছিল আমার, বাস।
হ্যাঁ, মানে আধার কার্ড দিয়ে দিয়ে তো ঠকে গেলছেন।
হ্যাঁ, তো এখন কি করবে, তখন দেখলি উঠিনো পালি নাই, তো দেখছি বাপ ই শালা চা হইল রে বাপ রাখে গুণ।
হুম,
তখন মনে মনে করলি তাইলে ভূদেব মাহাতো বলছে তাইলে কাকা কাড়াটা দাও বড়।
বড় তো বড় ভূঁয়াডিও দেওয়া হয়েছিল, ওইখানেও সেমনি কেউ আধার কার্ড দিল নাই, দিয়েছিল একটা ওই লালটু মাহাতো দিয়েছিল হেঁসলা।
তো হ্যাঁ বাস। লালটু মাহাতো, তো ধন্যবাদ লালটু মাহাতো হেঁসলার, ও যে মনে করো বড় কলজা করে আসিয়েছিল আমার কাছ, ওইটাই ধন্যবাদ ওকে।
হ্যাঁ হুম হুম হ্যাঁ। তারপরে ওখানে তো সেমনি একটা লড়াই দেখা হইলো নাই, কেন কি বাইরের কাড়াটা মাথায় দিল নাই, মানে যেটা ভেবেছিলেন যে কাড়াটির লড়াই দেখে নিয়ে লড়াই এই লাস্ট না।
না কিছুই নাই, বাস বাস বাস, হ্যাঁ বাস, কিন্তু সেটাও হইল না।
তারপরে বলছিলেন আগরপুরে,
তারপরে বললি আগরপুরেও তাহলে দেখা যাক,
কিন্তু ওইখানেও সেরকম কেউ আধার কার্ড দিল নাই।
সে আধার কার্ড দিলই নাই ওদিন, তো দিলই নাই।
আচ্ছা, আর তারপরে 51,000 আড়া আছে প্রাইজ মনে করো,
তখন মনে করো আরও 10,000 টাকা অফারও ছিল।
আর 10,000 অফার ছিল। তারপরে সেরকম লাগনি কাড়া না হলে কি করে আধার কার্ডটা জমা নেবে
হ্যাঁ বাস বাস বাস। তো সেইটি তখন এবার পর ভূদেব মাহাতোর কাছে দিয়ে দিয়েছি ধানসুরাই বড়, তো বড় দিয়েছি,
বড়? আচ্ছা আচ্ছা,
এখনো নাই পড়ে।
এখনও কোনো এখনও পড়ে নাই।
ওইখানেও আধার কার্ড পড়ে।
ও আর সব কালারেই পড়েছে, আমারই এখনও পড়ে নাই। তো দেখা যাক কতদূর কী করছে।
আচ্ছা, তো যত দর্শকবৃন্দ আছো দেখছো সবাই একটুকু 1 নম্বর কাড়া 51,000 নিতাই মাহাতো কানালির বড় রয়েছে ধানসুড়াতে ভূদেব মাহাতোর আসরে।
তো কম 10,000 অফারও আছে।
তো 10,000 অফারও আছে, খুঁটায় বাঁধলে 10,000, খুঁটায় বাঁধলে 10,000 টাকা।
হ্যাঁ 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 বাস
তো তাতে যদি কারো লাগনি কাড়া থাকে, এমনি শুধু শুধু মানে পিলি কাড়া কেউ দিবেন না আধার কার্ড, লাগনি কাড়া যদি থাকে তো তাকে খুঁটায় বাঁধলে 10,000 দেওয়া হবে আর সঙ্গে সঙ্গে কনফার্ম করা হবে।
বাস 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 বাস
তো তাড়াতাড়ি 1 টাকার আধার কার্ড জমা দিয়ে মানে মেলাটিকে একটু সাফল্যমণ্ডিত করার চেষ্টা করো। হ্যাঁ, মানে কেন কি সব জায়গায় কাড়াটি বড় দিয়েও লড়াই দেখা হচ্ছে নাই, তাহলে আবার কি কাড়াটি মানে লড়াই যদি কোথাও না হয় তাহলে কি বিক্রি করার চেষ্টায় আছেন কাড়াটি?
বাস। কারণ এই তখন দেখতে হবে।
আচ্ছা,
কি করবে রেখে তখন বাধ্য
হ্যাঁ তখন আর
হ্যাঁ
ছাড়তে হবে।
কি করবে, বাধ্য ছেড়ে দিতে হবে।
হ্যাঁ, কোনো কারণে কেন কি এবার অন্য কাড়ার না নিলে তো আর মানে কোথাও লাগাও যাচ্ছে না, আর কোথাও আধার কার্ড দেওয়াও যাচ্ছে না, কেন কি আধার কার্ড কনফার্ম করছেও নাই, আর কেউ আসছেও নাই, তো তার জন্যে হ্যাঁ
হ্যাঁ না, আর কেউ আসছেও নাই, আর কেউ আসছেও নাই। কত কত সরস দিলি যে 25,000 টাকা দিব খুঁটাই বাঁধে, 51,000 টাকা প্রাইজ দিব, আসুক আমার মেলা, কিন্তু না কেউ ওই আসছে না।
হ্যাঁ হুম হুম
লাস্টে কি বললি মিনিটে 1500, সেটাও মনে করো কেউ আসছে নাই।
হুম
তো আর কি করবো বলো?
আচ্ছা আচ্ছা, মানে আমি শুনলি যে কোথাও মানে ই হচ্ছে নাই, জোড়া কনফার্ম হচ্ছে নাই, আর কোথাও লড়াইও দেখা হচ্ছে নাই, যেরকম ভেবেছিলে যে লাস্ট বার ওরকম লড়াই নিয়ে কাড়াটিকে ছাড়িয়ে দেবো, বিক্রি করবো।
বাস বাস বাস।
তো আমি শুনেছিলি নাকি কোন জায়গার নাকি রসিক এসেও ছিল কাড়াটি দেখতে,
আসেছিল বংশীধর মাহাতো, হ্যাঁ মিশিরডির বংশীধর মাহাতো এসেছিল, ওর সাথে হ্যাঁ হ্যাঁ হালকা সালকা গল্প হয়েছিল, ওর সাথে কোনো সেরকম কাটালো গল্প হয়নি না।
বংশীধর মাহাতো এই মিসিরডির। আচ্ছা, আর সেমনি একটা হালকা সালকা গল্পও হয়েছে, হয় নাই। তো এই লড়াইটার জন্য, ধানসুড়ার লড়াইটার জন্য এটা যা ফলাফল হচ্ছে, তারপরে কাড়াটি মনে হয় বিক্রি হয়ে যাবে।
বাস বাস। হ্যাঁ তখন দেখা যাবে খাটান দেবো
আচ্ছা আচ্ছা,
কি
হ্যাঁ, কেন কি এটা তো আর হাল বাহা চলছে না, ওই লড়াইয়ের জন্য, মানে ওই লড়াইয়ের জন্য, মানে যেহেতু
না না, বাস,
নিজে রাখা হয়েছে
রসিক সেই জন্য লড়াইয়ের জন্য রাখা কাড়াটি।
হ্যাঁ, বাস বাস বাস। তা এই আমার সামনে আছে ঠাকুর বসে, আমার ঠাকুরের দু একটা বলি বলবে এবার পর আমার সঙ্গী বটে।
হুম হ্যাঁ হ্যাঁ, কিছু বক্তব্য বলো কাড়াটির ব্যাপারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে আমাদের ভূঁইয়াটি গ্রামে কাড়াটি যখন বড় দিয়ে হয়েছিল সেই তখন হলে কাড়াটির এখন মানে বর্তমান পরিস্থিতি কেমন আছে, মানে ভোল্টেজ এখন কাড়াটির কেমন আছে,
ভোল্টেজ এখন ভালো আছে।
ভোল্টেজ আমার কাড়া এখন বিশাল ভোল্টেজ।
তৈয়ার কেমন আছে? কেন কি আমি দেখলি কাড়াটি দেখলি ভূঁইয়াটি গ্রামে বড় দেওয়ার পরে আগরপুরের লড়াইয়ের আগেটাই বিরাট তৈয়ার কাড়াটি, কিন্তু সেই হিসাবে কাড়াটির লড়াই মানে আধার কার্ড সেমনি পড়িল নি, তো লড়াই কথা দেখি।
হুম, বল
তো একটু দু চার কথা বলো।
বল,
কি বলবো আমি,
যেটা পারবি বলবি,
হ্যাঁ, মানে ধানসুড়ায় কেমন তাহলে লড়াই দেখতে পাবো আমরা?
যেটা পারবি বল।
ধান চড়াই লড়াই আমি পুরা দেখাবো, আমার জোর হয়ে পুরা, হ্যাঁ পুরা দেখাবো।
আচ্ছা, সেমনি লাগনি কাড়ার সঙ্গে যদি জোড় হইতো।
আমি হাত দিকটা বলতে পারছি না, কিন্তু দর্শককে লড়াই দেখাই নেবো,
হ্যাঁ, দুটি কাড়া লাগবে তো, একটি না একটি তো হার জিত হবে কি।
বাস বাস বাস,
দর্শককে লড়াই দেখাই নেবো, মনের মতন লড়াই দেখাই নেবো, জোর পাইতে হবে
হ্যাঁ, আচ্ছা, মানে যাই কেউ ইটলি খাই ঘুরিয়ে নাই আসবে।
না। এটি খাই ঘুরে আসছে না কাউকে।
হুম,
আচ্ছা, দর্শকের মানে
আর আমি সার কাড়াই খুঁজছি, তো কেউ আধার কার্ড জমাই করছে না,
মানে ঠান্ডা তো প্রায় কমেই গেছে, কিন্তু যদি কেউ জ্যাকেট পরে যায় তো জ্যাকেট ভারী হয়ে যাবে, কেতনা এখন
ভারী,
ভারী হয়ে যাবে,
লড়াই দেখাবে।
বাস।
ভারী হয়ে যাবে, রেকেট ভারী হয়ে যাবে।
আচ্ছা, সে বটে। কেন কি সবাই জানে লাগনি কাড়া, কিন্তু না ওপেন চ্যালেঞ্জ,
আর আমার বাতিল নাই তো, যে কেউ ঢুকতে পারে, ওপেন যে কেউ ঢুকতে পারে।
যে কেউ তো যে কেউ বলতে পিলি কাড়া যেমন আধার কার্ড না দেয়, হ্যাঁ লাগনি কাড়া দেয়, যেমন যেহেতু এথা ওথা বড় দিয়ে বলছেন সেই জন্য যেমন লাগনি কাড়াই আধার কার্ড দেয়।
না না পিলি কাড়া না, লাগিয়ে লাগানি কাড়া করছি আমি। হ্যাঁ এদিকে আমি বলছি আমি দৃষ্টি ফাঁস,
হ্যাঁ
আমি বলছি দৃষ্টি ফাঁস, কিন্তু দৃষ্টি ফাঁস এরা ঢুকছে কই?
হ্যাঁ, ঢুকছে নাই,
তাহলে দৃষ্টি ফাঁস যখন আমি নিতাই মাছ আর কার্তিক পান্ডে আমার কাছে আসছো নাই, আজ দিচ্ছ নাই, তাহলে দৃষ্টি ফাঁসটা কে হয়েছে?
হ্যাঁ আসছো নাই, কিন্তু আজ জোড়াও দিচ্ছে নাই, দিচ্ছেও নাই।
আমরাই হয়েছি।
হ্যাঁ, এমনি মুখে বলারলে, মুখে ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন বলারলে এখানে আধার কার্ড দিলে বুঝা যাবে কে ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন।
হ্যাঁ বোঝা যাবে, তাহলে
হ্যাঁ, সে তো এটা সত্যি কথা।
দর্শক তো বুঝতে পারছে,
হ্যাঁ, শুধু শুধু বললে তো হবে না, আধার কার্ড দিতে হবে লাগনি কার্ড।
বললে হবে না।
হ্যাঁ, এটা তো না, এটা ওপেন চ্যালেঞ্জ।
আর আমরা বাতিলও করিনি কাউকে।
51,000 মানে যত কাড়া আছে লাগনি কাড়া যেহেতু।
কারা আছে ওই তো ইয়াকে তো বলেছিলি, পানুসংকে তো বলেছিলি এথা করে আসরে
হুম, কথাটা
আগর বলি 51,000 টাকা দেবো,
আগরপুরে আছে,
হ্যাঁ,
আর খুঁটায় বাঁধলে তোকে 51 দেবো, কই আসতে পারল?
মানে প্রাইস থাকবে 51 আর খুঁটায় বাঁধলো 51, মানে 1,02,000 টাকা।
51 51, হ্যাঁ
বাস,
আচ্ছা আচ্ছা, মানে হারালে পাইতো 51 আর খুঁটায় বাঁধলে 51।
কই আসতে পারল? 51, 51টা পাচ্ছই
51।
হ্যাঁ, 51 পাইতো, কিন্তু এটা মানে কেমন হচ্ছে যে কোথাও আধার দিচ্ছ তাও কোনো ফর্ম হচ্ছে নাই, আর কোথাও বড় দিচ্ছ তাও হচ্ছে না, মানে কাড়াটির শেষ পরিস্থিতি ওই বিক্রি ছাড়া কোনো রাস্তাই নেই।
না, কাউ তা হচ্ছে না, কোনো আশা নেই।
তাহলে কাকাকে আবার তাহলে একটা নতুন কাড়া নিতেই হচ্ছে।
নিতেই হবে।
হ্যাঁ, তাছাড়া কেন কি এত এত ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন কাড়া আছে, কিন্তু কেউ কি আধার দিচ্ছে নাই?
না।
কেন দিচ্ছে না সেটারও তো একটা বড় কারণ আছে।
হ্যাঁ, বড় কারণ মানে কি, ওরা সে নিজে নিজে ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন, কিন্তু সবকে বাস বাস
হ্যাঁ, মানে সম্মান স্বরূপ বন্ধুত্ব স্বরূপ যে একবার এসে লড়াইটা মানে মেলাটাকেও একটু ই করে দেখ, জোগাইন দেখ।
বাস বাস বাস, মেলাটাও তো যোগান দেখ, মেলাটাও
হ্যাঁ, যেমন যেমন আপনি জোগান দিয়ে দিচ্ছেন চিপিং দিয়ে,
আমি যেমন চিপিং দিয়ে দামোদর মাহাতো অত বড় অফার ছেড়েছিল, কেউ ঢুকলো না, বড়া বাজার মানবাজার বান্দোয়ান কেউ ঢুকলো না, তো তার মেলাটা বেকার হয়ে যেতেছিল।
কিন্তু কেউ আধার দেয়নি। হুম হুম, সেখানে মেলাটা জোগান দিয়েছে।
সেখানে আমি যাই কোন যে হোক 5 মিনিট 10 মিনিট যতটুকু পারি, ওর তো মেলাটা আমি সফল করে দিলি
হ্যাঁ, তারপরে আর এথাও
এক নম্বরে।
কুদাগাড়ায়ও
হ্যাঁ, কুদাগাড়ায়ও মনে করো বনমালীর সাথে কেউ দিতেছিল না,
কোথাকার
না
কিন্তু তথাপি সেই আমি এই যাই কোনো মেলাটা দিলি জোগাই।
মেলাটা জোগান, কিন্তু হ্যাঁ যাই হোক,
তো বিশ্বাসঘাতক করলো,
বাস
তো ওটা কোনো ব্যাপার নাই, কিন্তু লড়াই দারুণ
বিশ্বাসঘাতক করলো। এই বিশ্বাসঘাতকটা কেউ করে নাই।
বাস,
লড়াই দেখাচ্ছে দর্শকের। কিন্তু এতনা যে আপনি মানে রসিকগুলার প্রতি আগ্রহ দিয়ে মেলাগুলো যোগান নিয়েছেন, কিন্তু আপনি যে এথা ওথা বড় দিচ্ছেন, তাও কিন্তু কেউ মেলাটা যোগান দিবার জন্য আধার কার্ডে জমা দিচ্ছেন না।
না না না,
তো এটা কিভাবে বলা যাবে যে ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন কাড়া বা কাড়ার রসিক,
বাস,
রসিক
হ্যাঁ
কিভাবে বলা যাবে? আধার কার্ডটা দিয়ে একবার মেলাটা যোগান দেয়।
যোগান দেব
বাস, তখন বলবো যে হ্যাঁ ফানলার লোক এসে কোন আমার মেলাটা জোগান দিল।
হ্যাঁ, মানে যত রসিক আছে পুরুলিয়ার, যত কাড়া রসিক আছে, সবাই একটু মেলাটাকে যোগান দিলে ভালো হয়।
বাস, হ্যাঁ, বাস
কেন কি কাড়াটির কোথাও লড়াই দেখা পাচ্ছে নাই।
বাস।
কোথাও নাই।
আচ্ছা, তো ভিডিওটি আর বিস্তারিত বড় না করে এখানে ভিডিওটি শেষ করছি। তো কাড়াটি কেমন রয়েছে একটুকু দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত। আর ভিডিওটি যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি। ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Piyor Purulia ইউটিউব চ্যানেল, সবারই জানা, তাও আমি একটু বলে দিলাম। তো তাই কাড়াটি কেমন রয়েছে দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত।
এগো ঢল ধাম সাবাজে এগো ঢল ধাম সাবাজে ভালো আরে বাজে রে মাদল হরিছে দাড়ি ধরি সজনী রে বাগানের ভাদর ঝুম আরে ভাই হরিছে দাড়ি ধরি সজনী রে বাগানের ভাদর ঝুম বাজে মাদল, বাজে মাদল।
তারি ধরি শোনো নিজে বাগানের ভাদর ঝুমর নিজে তারি ধরি শোনো নিজে বাগানের ভাদর ঝুমর। সব সাথী আমার বন্ধু আমার, সব সাথী আমার বন্ধু আমার। ওই কালো মেঘে আধার করেছে, আজ তোকে দেখে মনে প্রেম জাগেছে। ওই যে কালো মেঘে আধার করেছে, তোকে দেখে মনে প্রেম জাগেছে। আই ভিজিব দুজনে, ঝিমিক ঝিমিক জল পড়িছে, ও আই ভিজিব দুজনে, ঝিমিক ঝিমিক জল পড়িছে। সব সাথী আমার বন্ধু আমার, সব সাথী আমার বন্ধু আমার। ও তোর আঁচল ঢাকা নিয়ে আমি রাইতে ঘুমাবো রে, কানে কানে ফুসুর ফুসুর কথা বলিব রে। ও তুই আঁচল ঢাকা নিয়ে আমি রাইতে ঘুমাবো রে, কানে কানে ফুসুর ফুসুর কথা বলিব রে। গোরা রজনীগন্ধা খেলবার তোর বতনে, যেমন মিষ্টি পানে লাল করে খয়ে যার চমনে, মিষ্টি পানে লাল করে খয়ে যার চমনে। সব সাথী আমার বন্ধু আমার, সব সাথী আমার বন্ধু আমার। অতি যত কান্দাবি তোরা তত কাঁদিব রে, আসিবে তোর দিন যখন তোহা দিবি রে। অতি যত কান্দাবি তোরা তত কাঁদিব রে, আসিবে তোর দিন যখন তোহা দিবি রে। পায়ে যাবি তুই রানী পয়সা বালা, আমার মতন ভালোবাসা নাই পাবি, নাই পাবি রে। মোর মতন ভালোবাসা নাই পাবি। সব সাথী আমার বন্ধু আমার, সব সাথী আমার বন্ধু আমার।
হরিয়ালু বাইগন ফুল কপির যেমন দাম, বাজারে চলছে ধনী তোরই নাম। আলু বাইগন ফুল কপির যেমন দাম, বাজারে চলছে ধনী তোরই নাম। তোকে দেখে ধরতি দিল সত্য দিয়াছি, আর তোকে দেখে ধরতি দিল সত্য দিয়াছি। তোমার তো চেহারা পরদেশি, রাশিয়ানি লোক লাগছে বিদেশি। তোমার তো চেহারা পরদেশি, রাশিয়ানি লোক লাগছে বিদেশি। ওরে প্রিয়া আমার ভালোবাসা রাখিস রে মনে, তোকে ছাড়া কেমন লাগে আমার মন জানে। তোর ভালোবাসা ছিল শুধু ছলনা, মনে তুই দিয়ে গেলি শুধুই যন্ত্রণা। ওরে প্রিয়া আমার ভালোবাসা রাখিস রে মনে।